İki, kullara hizmet etmek.
আজ আমরা জানব কিভাবে তুরস্কে ঈদুল ফিতরের প্রস্তুতি নেওয়া হয়। তুরস্কের সংস্কৃতি এবং ঐতিহ্যের সঙ্গে মিশে আছে ঈদের এই বিশেষ মুহূর্তগুলো। চলুন শুরু করা যাক। ঈদুল ফিতরের আগের দিনগুলোকে বলা হয় আরিফে। এই সময়টা মূলত প্রস্তুতির জন্য বরাদ্দ। রাস্তায়, বাজারে এক আলাদা রকমের ব্যস্ততা দেখা যায়। গ্র্যান্ড বাজার, মিসির চারশিশি এবং আধুনিক শপিং মলগুলোতে মানুষের ঢল নেমে আসে এ সময়। নতুন পোশাক, মিষ্টি এবং উপহার কেনার হিড়িক পড়ে যায়। বিশেষ করে বাইরামলিক নামের নতুন পোশাক কেনা তুরস্কের ঐতিহ্যের অংশ। ছোট থেকে বড় সবাই নিজেদের জন্য নতুন কাপড় কেনে। তবে ছোটদের জন্য এটি বিশেষ আকর্ষণের কারণ। তুরস্কে ঈদের আগে ঘরবাড়ি পরিষ্কার করাটা অনেক গুরুত্বপূর্ণ। এটি শুধুমাত্র পরিষ্কার করার বিষয় নয়, বরং এটি মনকে বিশুদ্ধ করারও প্রতীক। অনেকেই ঘর সাজানোর জন্য নতুন কার্পেট এবং পর্দা কিনে থাকেন এ সময়। তুরস্কে ঈদ মানেই সুস্বাদু খাবার। বিশেষ করে Baklava এবং কাডাইফ নামের মিষ্টিগুলো যেন ঈদের অন্যতম প্রধান অংশ। এছাড়া Pogaca, Dolma এবং Sarma র মতো ঐতিহ্যবাহী খাবারও তৈরি হয় এ সময়। সবচেয়ে মজার বিষয় হলো, বাড়িতে তৈরি এ সকল মিষ্টিগুলো আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদের মধ্যে ভাগ করা হয়। তুর্কিরা ঈদের দিন সকালে যথারীতি সবাই নতুন পোশাক পরে মসজিদে যায় ঈদের নামাজ আদায় করতে। বিশেষ করে সুলতান আহমেদ মসজিদ, সুলেমানিয়া মসজিদ সহ বড় বড় মসজিদে ভিড় জমে যায় এদিন। নামাজ শেষে একে অপরকে শুভেচ্ছা জানানো হয়। বাইরাম মিনিজ মোবারক ওলসন, অর্থাৎ eid mubarak. তুরস্কে ঈদের অন্যতম বড় বৈশিষ্ট্য হল পরিবারকে সময় দেওয়া। সকালের নামাজের পর পরিবারের বয়োজ্যেষ্ঠদের বাড়িতে যাওয়া এবং তাদের পা চুমে সালাম জানানো একটি প্রচলিত রীতি। এরপর শুরু হয় খাওয়া দাওয়া এবং গল্প করার উৎসব। ঈদের ছুটিতে অনেকেই শহরের বাহিরে ভ্রমণে যান। বিশেষ করে ঐতিহাসিক স্থান এবং সমুদ্র সৈকতগুলোতে ভিড় দেখা যায় এ সময়। তুরস্কে বাচ্চাদের জন্য ঈদ মানেই আনন্দের দিন। তারা তাদের বয়োজ্যেষ্ঠদের থেকে ঈদ উপহার পায়, যাকে বলা হয় হারচলিক, অর্থাৎ টাকা বা ছোট উপহার। এই রীতি তুরস্কের সংস্কৃতির অন্যতম সুন্দর একটি অংশ। এভাবেই তুরস্কে ঈদুল ফিতর উদযাপিত হয়। তাদের খাবার, ঐতিহ্য, পোশাক এবং মানুষের আন্তরিকতা সবকিছুই একসাথে মিলে তৈরি হয় এক বিশেষ মুহূর্ত।
প্রিয় দর্শক, আপনি কি কখনো তুরস্কে ঈদ উদযাপন করেছেন? কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।